একদিন জবাব দিতে হবে। আজ আমাকে এই টাকার জন্য ধমক হুমকি দিয়েছো, একদিন জবাব দিতে হবে। এই টাকা কে উপার্জন করছে জানেন? আমি উপার্জন করছি। আমি জানি কতটুকু কষ্ট করে এই টাকা উপার্জন করেছি। মাথার ঘাম পাও পড়ে, অসুস্থ শরীর নিয়ে আমি এই টাকা উপার্জন করছি। আজ তোমাকে আমি এই টাকা দেব না কাকে দেব, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনার সামনে কিছু কথা বলবো, ইনশাআল্লাহ শুনবেন। একটা মানুষ যখন Bangladesh থেকে প্রবাসে যায়, কতটুকু কষ্ট করে ওই প্রবাসীরা জানে। ওই প্রবাসীরা Bangladesh থেকে যখন যায়, তখন অনেক টাকা লাগে। ওই টাকা অনেক মানুষের কাছ থেকে এনে প্রবাসে চলে যায়। ওই প্রবাসে গিয়ে ওই ব্যক্তি ওই টাকা উপার্জন করতে 2 বছর 3 বছর লাগে। ওই টাকা উপার্জন করতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, মাথার ঘাম পাও পড়ে, তার বাদে ওই টাকা উপার্জন করে। এই টাকা কি করবে প্রবাসী? Bangladesh-ও দিবেন কি দিবে না, এটা কি প্রবাসে আমি আমার টাকা আমি Bangladesh-ও দিব কি দিব না, এটা কি আমি তোমাকে বলবো? না। আমি এত কষ্ট করে টাকা উপার্জন করি, আমি এই টাকা Bangladesh-ও দিব কি দিব না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার টাকা Bangladesh-ও দিব না। কি করবেন আমাকে? কি করবেন বলেন? কিছু করতে পারবেন না, হয়তো কিছু সমস্যা করবেন, হুমকি দিবেন, ধমক দিবেন। কি হবে? ধমক দিয়ে কি হবে বলেন? একদিন জবাব দিতে হবে। আজ আমাকে এই টাকার জন্য ধমক হুমকি দিয়েছো, একদিন জবাব দিতে হবে। এই টাকা কে উপার্জন করছে জানেন? আমি উপার্জন করছি। আমি জানি কতটুকু কষ্ট করে এই টাকা উপার্জন করেছি। মাথার ঘাম পাও পড়ে, অসুস্থ শরীর নিয়ে আমি এই টাকা উপার্জন করছি। আজ তোমাকে আমি এই টাকা দেব না কাকে দেব, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি এই টাকা দেব না। আজ আমার শান্তা ব্যাগের মধ্যে রাখবো, এই টাকা জমা করব, কাউকে দেব না, Bangladesh আর দেব না। কি করবেন? এতটুকু করবেন, হুমকি ধমক দেবেন। জেনে রাখিও, আজ তোমার কাছে ক্ষমতা, ক্ষমতার জোরে আমাকে ধমক দিয়েছো, একদিন এই ধমকের উত্তর দেওয়া লাগবে, এই ধমকের উত্তর দেওয়া লাগবে। আমি এখান থেকে বলে দিতে চাই, একদিন মৃত্যুবরণ করবেন, তখন এই ধমকের উত্তর দিয়ে যেতে হবে জান্নাতে। জেনে রাখিও।
আজ প্রবাসীদেরকে সম্মান করুন, অবশ্যই প্রবাসীরা ব্যাংকে টাকা পাঠাবে। আজ প্রবাসীরা যখন ব্যাংকে টাকা পাঠায় না, আজ তুমি হুমকি দিয়েছো, কখনো আর পাঠাবো না, এই টাকা জমা করে রাখবো, এই টাকা জমা করে রাখবো, ব্যাংকে আর পাঠাবো না। কি করবেন করবেন, সময়কালও দেখা যাবে। আজ জোর আছে, শক্তি আছে, এই জন্য ধমক দিয়েছো, আমাদেরকে মূল্য দেও না, আমাদেরকে কষ্ট দেও। জেনে রাখিও, একদিন সবাই ফল পেতে হবে ইনশাআল্লাহ। ওই দিনের অপেক্ষায় আছি।